দুধ মিষ্ট লোনি মিষ্ট আরো মিষ্ট চিনি। আরে আমার দুঃখ, আরে দুঃখ, আমার দুঃখটা কেউ বুঝলো না। আমার দুঃখ যদি কেউ বুঝতো আজকে আমার কপালে হিনি হয় না। হাইরে দুঃখ, দুঃখের ছুটে আমার খালি গান বাইর, খালি গান বাইর। কি গান গাইতাম, ও একটা গান মনে হচ্ছে, গানটা বিরাট মজার গান। গানটা কই ফেলাই, গানটা কই নিজের মনটা বুঝায়। দুধ মিষ্ট লনি মিষ্ট আরো মিষ্ট চিনি, তাহার চাইতে অধিক মিষ্ট।
ও ভাই,
ও ভাই
আমি কি গানটা কইলেন পুরো বুঝলাম না তো।
কোনটা
হুম হুম করে কি বললেন মানে বুঝতে পারলাম না।
ও হুম করছি যে বাদে আমি জানি না,
হ্যাঁ, জানেন না তো আন্তরিক গান কোন কিবা
আমি জানি এই নিচে দেখছি না, হে নি বোঝাই হতাম না, এ আনে বুঝে নুন।
আমি বুঝাই দিন। আচ্ছা ভাই, গানটা তো কইলেন, আরেকবার কই নি দিই গানটা।
হ্যাঁ কোন, হ্যাঁ আরেকবার কথা মন তাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শুনুন যে দুধ মিষ্ট লনি মিষ্ট আরো মিষ্ট চিনি, তাহার চাইতে অধিক মিষ্ট।
বুঝলাম না তো।
এত নতুন কিছু তাকে বুঝি না, আরো বুঝাই দিল না রে।
হ্যাঁ।